আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসছি গাজীপুর জেলা কোনাবাড়ি হাতিমারা কলেজ গেট এলাকায়। তো সরাসরি কথা বলার চেষ্টা করব, তার আগে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আনোয়ার ভাই আজকে কিন্তু ওনার লফটে ভরপুর কালেকশন রাখছে, শুধু আপনাদেরকে খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো দেওয়ার জন্য। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই,
তো আজকে তো ভাই কবুতর আর কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, আজকে ভরপুর কালেকশন আছে ভাই। আজকে কবুতর দেখাতে লাগলে অনেক অনেক সময় লাগবে ভাই।
ভাই কত পেয়ার কবুতর দিবেন এটা আমি জানতে চাই না, আজকে শুধু জানতে চাই কত ব্রিডের কবুতর আছে।
আজকে ভাই অনেক বিটের কবুতর আছে ভাই। আজকে তো আমরা ভিডিওতে দর্শক দেখলে বলবো যে হ্যাঁ কবুতর কি আর কবুতর কারে কয়, আর সম্পূর্ণ কোয়ালিটি সম্মত কবুতর, সম্পূর্ণ কোয়ালিটি সম্মত আনকমন কবুতরগুলো আমার কাছে আজকে ভিডিও না টেনে স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন।
মানে কবুতর দেখতে দেখতে অধৈর্য হয়ে যাব।
আর যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অবশ্যই বলি যে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে খুবই কম দামে, অন্তত আমার ভিডিওটা এই চ্যানেলে আমি দিই খুবই কম দামে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এর সাথে Shafiq ভাই, হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর খুবই চমৎকার, আমেরিকানের মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই যে বল পুটারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে।
এটা পোটার
এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মাল্টিস কবুতর জোড়াগুলো। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আজকে ভিডিও কিন্তু জুড়ে থাকবে বন্ধুরা, কয়টার ইন্টুর মধ্যে দেখানো যায় আমার জানা নেই।
ব্ল্যাক বিউটি অনেক হিউজ পরিমাণ।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শর্ট টাইমের মধ্যে আপনাদের সমস্ত পেয়ারই দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব হয় আমাদের।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আর আনোয়ার ভাই চাইবেন দামটা একদম কম দেওয়ার জন্য।
হ্যাঁ আজকে খুব কম দামে দিব ভাই। আজকে আমি বলছি দর্শককে, আজকে দর্শক এত খুশি হবে, আশা করি যে দর্শক খুব খুশি হবে এবং কবুতর আমার কাছে কিনবে আজকের যে দাম দেওয়া হয়েছে।
জি
অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর আমার এখানে যদি কেউ আসতে চায় ভাই, তার জন্য সুখবর, তারা আসলে এক জোড়া কিনতে আসলে পাঁচ জোড়া কিনে আমার কাছে খামারে আসলে।
ইয়েস,
হ্যাঁ এত কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি গুলো আছে।
মানে এরকম একটা পছন্দ হয়ে যায়
সেই দিন এক ভাই আসছিল, এসে আমার এক জোড়া কবুতর নিবার এসে চার জোড়া নিয়ে গেছে। তো আশা করি যারা আসবেন তাদের জন্য আমি সুখবর, তাদের জন্য কিছু কম রাখবো, আমি টাকা কম রাখবো এবং খরচ আসা যাওয়া আসার খরচ যা হবে এবং নাস্তা খরচ যা হবে আমি দিব।
আলহামদুলিল্লাহ।
ওনারা যদি আসে, এখানে আসলে আমার ঠিকানা হলো কাশিমপুর থানা সংলগ্ন কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। যে কোনো মুহূর্তে যে কোনো লোক আসতে পারবে।
আর অবশ্যই যে ফোন নাম্বারটা দিয়েছেন এটা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ ফোন নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসবে।
ইয়েস, তো যাই হোক, হ্যাঁ ইয়েস।
দেখে নিলে সবচেয়ে ভালো, দেখে নিলে আমি খুশি হব, দেখে নিলে।
তো আনোয়ার ভাই আমরা আর কথা দীর্ঘায়িত করবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনার দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ এখন আমরা পেয়ারগুলো দেখাই ভাই।
তো বন্ধুরা আপনারা এই পেয়ারগুলো দেখার চেষ্টা করেন, এখান থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে অবশ্যই কম দামে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা ব্ল্যাক পোটার ভাই, ম্যাকপাই পোটার।
ব্ল্যাক কালারের মেকপাই পোটার কবুতর না, মাশাআল্লাহ দেখে মনে হয় যে বেবি।
হ্যাঁ হ্যাঁ এটা বেবি, বেবি।
বন্ধুরা এই দেখেন লোমগুলো এখনো ঠোঁটের মধ্যে উঠে শেষ হয় নাই ভাইজান।
আর আপনার ফেদার দেখছেন ভাই, শেপ কত?
ফেদার তো ভাই বড় বড় ফেদার ভাই।
হ্যাঁ
তো যাই হোক একদম জোড়া বেবি না?
হ্যাঁ ভাই, একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? মাত্র মাত্র 1600 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রেট চ্যালেঞ্জ থাকবে আমার, রেট গ্যারান্টি থাকবে, রেট চ্যালেঞ্জ।
মানে দামটা চ্যালেঞ্জ থাকবে, এই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, দামটা চ্যালেঞ্জ থাকবে। না না, 100%।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মেঘপাই কবুতর, হ্যাঁ জি জি, মেঘপাই পোটার কবুতর জোড়াটা, জোড়া বেবি।
কোয়ালিটিটাও দেখবে, কোয়ালিটিটাও দেখবে। কোনো মিস মার্কিং নাই ভাই, কোনো মিস মার্কিং নাই।
জি, যাদের ভালো লাগবে বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। বন্ধুরা আজকে কিন্তু হিউজ পরিমাণে পোটার কবুতর আছে আর অসংখ্য বিটের কবুতর আছে আনোয়ার ভাইয়ের কাছে। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া পোটার কবুতর রয়েছে। ভাই কি কালার ভাই? ব্লু কালার না?
এটা হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি বেবি ভাইজান?
এটা বেবি ভাই।
এটাও বেবি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবির সাইজগুলো কত বড় মাশাআল্লাহ। আর পায়ের ফেদারগুলো দেখেন মোটামুটি বডির থেকে বড় পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ। জোড়া বেবি ভাইজান, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই, এটাও 1600 টাকা ভাই।
ওই 1600 টাকায় দাম, কোনো দামাদামি চলবে না আজকে,
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না। দর্শক একবার চোখ মুজে খালি দেখবে যে কবুতরের দাম আজকে কি থাকতেছে।
তাই না?
হ্যাঁ, আজকে আমি দেখতেছি যে কবুতরের কোয়ালিটি আর কবুতরের দাম এটা নির্ণয় করে যদি আমার কাছে কম হয় তাহলে দর্শকের কাছে 100% দাবি থাকবে আমার কাছে কবুতর কিনা।
নেয়ার।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার পোটার কবুতর বেবি জোড়াটা, এক ঘরে বেবি, যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র মাত্র 1600 টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া রয়েছে এখানে, যার কালার রয়েছে বন্ধুরা ব্লু কালার আপনারা দেখতে পাচ্ছেন, আর বিটটা হচ্ছে বল পোটার।
আর বলগুলো দেখেন ভাই, বলগুলো দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত অ্যাক্টিভ, আর সাইজ কিন্তু বন্ধুরা বিশাল সাইজ মাশাআল্লাহ।
দুটোটারই বল একই হয় ভাই, সেই জিনিস।
দুটোটার বলই একই রকম ফুলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা রানিং না?
রানিং ভাই, ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, এটারই, হ্যাঁ এটারই ভাই।
এই যে আগে যে বেবি জোড়াটা দেখাইলাম কি এটার ঘরের মাশাআল্লাহ। তো এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এটা যদি কেউ নেয়, আমি বলছি আমি কম দামে দিব ইনশাল্লাহ।
যে আজকে কত পড়বে?
হ্যাঁ, এটা একদম 3500 টাকা পড়বে।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3500 টাকা, 3000 টাকার মধ্যে কিনতে গেলে কিন্তু আপনারা যেটা ব্ল্যাক কালার, জি যেটা ব্ল্যাক কালারের মধ্যে আছে মেকপাই কালারের মধ্যে সে প্রোডাক্ট কবুতরটা কিনতে পারবেন, কিন্তু ব্লু কালারটা কিন্তু একটু দামটা বেশি, আপনারা জানেন যে পোটার মধ্যে বা যে কোনো বিড়ালের মধ্যে, জি জি হ্যাঁ অনেক বড় সাইজের, আমার বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং কিন্তু, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিবে। এটা ব্লু। হ্যাঁ, আর হাইট আর লম্বা আর পায়ের ফেদার কাটা আছে কিন্তু, দেখেন হাইট কিন্তু লম্বা গুলো দেখেন
তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 3500 টাকা একদম। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন অন্য নেওয়ার আগেই।
ভাই। এটা হলো মাল্টেস ভাই, মাল্টেসের বেবি।
ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা হাইট, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাইট।
পায়ে থেকে যদি আমি একটু শুরু করি হেড পর্যন্ত মাশাআল্লাহ। ভাইজান জোড়াটা কি জোড়া বেবি না?
হ্যাঁ, জোড়া বেবি।
কয় ফেদার চলতেছে এটা?
এটা এখনো ফেদার হয়নি ভাই, এক ফেদার মানে হবে কিছুদিনের মধ্যে, এক ফেদার হবে।
মানে একদম জিরো ফেদার, জিরো ফেদার নয়তে এক ফেদার হতে পারে, তাই না?
হ্যাঁ, জিরো। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদামি দিবেন না বন্ধুরা, দামাদামি দিবে না বলেই দামটা কিন্তু বেশি থাকবে না, দামটা কমের মধ্যেই থাকবে।
না, দাম বেশি থাকবে না, খুব কম থাকবে
যারা নিতে আগ্রহী তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে জোড়া বেবি মাল্টেস কবুতরের, যাদের ভালো লাগবে এই হাই কোয়ালিটি বেবি জোড়াটা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ভাই। এটা আমেরিকান সেন্ট।
আমেরিকান সেন্ট না, মাশাআল্লাহ কত যে নাম ভাইয়েরা,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক নাম, অনেক কবুতর, কবুতর কোয়ালিটি দেখেন ভাই, খুবই সুন্দর ভাই, দেখার মতো কবুতর।
তাই না?
হ্যাঁ
মোটামুটি বন্ধুরা হাউস পিজনের মতো, তবে জুটি প্লাস এই যে পায়ের ফেদারগুলো একটু বড় বড়।
খুবই সুন্দর দেখার মতো।
হ্যাঁ, আমেরিকান সেন্ট কবুতর জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর দেখার মতো ভাই, যারা নিবে তারা জিতবে ভাই, কবুতরটা জিতবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেটা হচ্ছে নর কবুতর, ডানাটা হচ্ছে মাদি কবুতর। জি, অনলি 2500 টাকার মধ্যে হ্যাঁ ফুল রানিং আমেরিকান সেন্ট কবুতর নিতে পারবেন।
অনলি 2500 টাকা একদম।
যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই সৌন্দর্যময় এই পেয়ারটা অনলি 2500 টাকার মধ্যে নেওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বেবি কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে লাহোরি কবুতরের বেবি, অরিজিনাল লাহোরি না মাশাআল্লাহ।
এটা লাহোরি বেবি ভাই, অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল লাহোরি, কোনো হলুদ ফুল পড়ে না, হলুদ ফুল।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিটার, হ্যাঁ হ্যাঁ ওটা আমি বলছিলাম, এই যে হলুদ ফেদারগুলো এখন উঠে শেষ হয় নাই, মানে পরে শেষ হয় নাই। ভাইজান জোড়াটা তো খুবই চমৎকার লাগতেছে ভাইজান, পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা ভাই, আজকে অফার, আজকে অফারে মাল চলবে, সব এক দামে চলবে।
আজকের অফারে মাল চলবে তাই না? এক ঘরে বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ নর্মালি হবে, 100% শিওর দেখা সম্ভব না যেহেতু একদম বেবি।
হ্যাঁ 100% রেট কালেকশন মনে করেন, রেট কালেকশন সবকিছু আজকে রিজনেবল প্রাইস থাকবে আর খুবই কম দামে থাকবে, একদম সব, কোনো দাম করবেন না দর্শক প্রিয়।
জি জি হ্যাঁ মাত্র 1200 টাকা নিতে পারবেন এক দামে এই পেয়ারটা।
মাত্র 1200 টাকা ভাই। এটা ফেলেজার, ব্ল্যাক ফেলেজার।
ব্ল্যাক ফ্লেজার না মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা ভাই running, full running.
Full running ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1500 টাকা, 1500 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালারের ফ্লেজার কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
এটা মং ভাই।
চাইনিজ মং না মাশাল্লাহ।
হ্যাঁ এটা বেবি ভাই, বেবি।
এটা কি বেবি না অ্যাডেল কোনটা? একদম বেবি মাশাল্লাহ, জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম বেবি, জোড়া বেবি ভাই। হ্যাঁ 100% ভাই।
এই চাইনার মং জোড়াটা কত চাচ্ছেন একটু কমে বলে দিবেন?
ভাই এটা মাত্র 2000 একদম, মাত্র 2000।
জি ভাই মাত্র 2000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না তাই না?
হ্যাঁ কোনো দর্শক দাম করতে পারবে না, না কোনো দর্শক দাম করতে পারবে না।
বন্ধুরা যেহেতু আনোয়ার ভাই আজকে খুবই কম দামে কবুতরগুলো দিচ্ছে, কিন্তু এক দামে দিচ্ছে। এই যে পায়ের ফেদারগুলো দেখেন, জি এই যে পায়ের ফেদারগুলো দেখেন, বাচ্চা অবস্থায় কত বড় চলে আসছে।
আমি দর্শকের কাছে অনুরোধ, কোনো সময় আমার কাছে দাম করবে না, অনুরোধ থাকবে।
চাইনার অরিজিনাল মং যারা নিতে চান মাত্র 2000 টাকার মধ্যে এই জোড়া বেবি জোড়াটা নিতে পারবেন। আনোয়ার ভাই একজোড়া হেলমেট দেখতে পাচ্ছি না ভাই মাশাআল্লাহ, ইয়েলো কালার হেলমেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই
এই প্যাডটা কি রানিং ভাই যান?
একবার ফুল রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই প্যাডটা কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যান্টটা মাত্র 2500 টাকা ভাইয়া, অনলি 2500।
অনলি 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেলমেট কবুতর জোড়াটা ফুল রানিং ডিম ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। সারা বাংলাদেশের 64 জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা ফুটবল। তো বিশ্বকাপ চলে গেছে, তারা কিন্তু কাতার থেকে ফুটবলগুলো আমাদের বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিছে।
এরকম ভাই তিনোটা কবুতর হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি একবারে, একবারে হাই কোয়ালিটি তিনোটা।
জি ভাই, একদম হাই কোয়ালিটির তিন পিসি ফুটবল শোকিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দুটো এক কালার না ভাই?
হ্যাঁ ভাই,
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা তিনটাই কিন্তু মাদি, এখানে কিন্তু কোনোটা জোড়া নাই বন্ধুরা।
তিনটাই মাদি, তিনোটাই মাদি।
জি, তিনটা হচ্ছে রানিং মাদি। যাদের প্রয়োজন, হ্যাঁ যাদের প্রয়োজন ভালো মানের ফুটবল মাদি খুঁজতেছেন মনে মনে কিন্তু পাচ্ছেন না, তাদের নরের জন্য তারা কিন্তু চাইলে খুবই কম দামের মধ্যে এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন।
আজকে দর্শকের সুখবর মনে করেন, অনেকে মাদি খুঁজে পায় না
তিনটাই ফুল রানিং মাদি। ভাইজান আমি দেখতে পাচ্ছি একটা হোয়াইট প্লাস আর দুইটা এগুলো কি কালার ভাই?
ভাইজান।
মাঝে মাঝে ঝগড়া করা চাই, তো যাই হোক এই
হ্যাঁ হ্যাঁ, তো ভাই এইগুলা ওপাল, ওপাল কালার বলে, এটা অরিজিনাল শোকিং ভাই, তিনোটাই অরিজিনাল শোকিং
ওপাল কালার বলা হয়। তো যাই হোক, তাই না? তো ওই হোয়াইটটা কত বড় ভাই? হোয়াইটটা একটু বলে দেন।
ভাই। এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, মানে তিন সবগুলো।
হোয়াইটটা আলোচনা সাপেক্ষে, সবগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, যারা নিবে খুব কম দামে দিয়ে দিব। কার কোনটা লাগবে?
দামটা কি বেশি দিবেন নাকি আবার?
না না, একবার সীমিত ভাই, একবার সীমিত।
বুঝছেন কিন্তু একদম সীমিত বন্ধুরা, যাদের লাগবে তারা কিন্তু ভাইকে ফোন করবেন, আলোচনার মাধ্যমে একদম দাম কমিয়ে দিবে।
হ্যাঁ,
আর এই পেয়ারগুলো সারা বাংলাদেশে এক পিস নেন আর তিন পিসই নেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
যেভাবে নিবে ওইভাবে দিব। আলোচনা
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নতুন কালার এবং নতুন বিটের এক জোড়া কবুতর। আনোয়ার ভাই, জি খুবই সুন্দর।
দেখতে সুন্দর ভাই, খুব সুন্দর আনকমন কালার।
আনোয়ার ভাই কিন্তু নিজেও জানে না, প্লাস আমিও জানি না। আমি একটু একটু জানি কিন্তু আমি বলবো না, কারণ দেখা যায় যে যদি আবার না হলো আবার একটা সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ, এটা খারাপ লাগবে।
তো যারা এই কবুতর জোড়াটা চিনেন, ইয়েস, যারা এই কবুতরের বিটটা চিনেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা শিখে নিব, ঠিক আছে?
এটা ব্লু কালার স্পেঞ্জেল বার, কমেন্টে জানাই দিবে।
তো আনোয়ার ভাই জোড়া কি রানিং
এটা ভাই রানিং না ভাই, বেবি।
বেবি? কয় ফেদার চলতেছে?
জিরো জিরো মনে হয়।
একদম জিরো।
হ্যাঁ,
নর্মাদি হবে বন্ধুরা, দেখতে দেখা যায় এই ডানের যে পিছনে আছে এটা নর হবে আর এই সামনেটা মাদি হবে।
এটা নর, এটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা ভাই, 2000।
মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই বেবি জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে শুধু আনোয়ার ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ফুল ব্ল্যাক এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। নটটা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই অ্যাক্টিভ, আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেয়ারটা কি রানিং?
রানিং ভাই, 100% ভাই।
ডিম বাচ্চা করানো? দেখলেই তো বোঝা যায়। তো যাই হোক, হ্যাঁ এই বিগ সাইজের জোড়াটা একটু কমে বলে দিবেন আমার বন্ধুদের জন্য ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিস ভাই। ভাই আজকে আমি বলছি একবারে কম থাকবে, রিজনেবল প্রাইস, সবার কিনতে পারবে, হাতের নাগালে দাম থাকবে মাত্র একদম 5500 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5500 টাকা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা খুবই চমৎকার, জি ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এই পেয়ার নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 5000 টাকা না ভাই, অনলি 5500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
আজকে কিন্তু ভাই লাস্ট সুযোগ দর্শকের জন্য 5500 টাকা
বাইরে কি সাইজ রে ভাই, পুরো অস্থির ভাই।
ভাই, সেই জিনিস ভাই।
এই যে ডানে যেটা আছে পিছনে ওটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানে এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সুন্দর কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার ভাই দাম চাচ্ছি মাত্র এক দাম, বলছি খুবই কম দাম, মাত্র ৫,৫০০।
একদম কত? মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন বন্ধুরা, বিগ সাইজের, একদম সর্বোচ্চ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
একবারে হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, পলিশ লাইন কবুতরের জোড়াটা যাদের ভালো লাগবে খুবই তাড়াতাড়ি ভাইকে ফোন করবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। আনোয়ার ভাই আমাদের কি দেখাইতেছেন ভাই এখানে?
ভাই এটা হলো রেড কালার স্টেসার ভাই, এটা রিয়ার কালেকশন, অনেকেই রেড কালার খুঁজে পায় না, এটা রেড কালার একটু কম মার্কেটে।
রেড কালার স্ট্রেচার কবুতর, তাই না? তো স্ট্রেচারের মধ্যে যেটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে ইয়েলো কালার প্লাস ব্ল্যাক কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, রেড কালার সহজে পাওয়া যায়।
তো রেড কালারটা একটু রিয়ার।
হ্যাঁ রিয়ার।
যাই হোক, এই পেয়ারটা রানিং ভাই যান?
এটা না বাচ্চা ভাই।
কি কোন ভাই, মিথ্যা কথা কোন কে ভাই?
হ্যাঁ 4-5 পরে বাচ্চা ভাই।
মিথ্যা কথা বলেন নাকি ভাই?
না ভাই এটা দেখায় দেবো দর্শক।
বন্ধুরা দেখেন তো, দেখে কি বোঝা যায় কি বেবি নাকি? এত বড় সাইজের কবুতর ভাইজান বলতেছে বেবি। আচ্ছা যাই হোক, ভাইয়ের কথা মাইনে নিলাম, রানিং হলে তো দামটা আরো বেশি হবে। তো যাই হোক, এই পেয়ার কি জোড়া বেবি ভাইজান?
হ্যাঁ ভাই জোড়া ভাই।
কয় ফেদার চলতেছে?
এটা ভাই 4-5 ফেদা।
4 থেকে 5 ফেদার, মোটামুটি সেমি এডেল বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি হওয়ার সম্ভাবনা তো আছে, বোঝা যায়।
নর্মাদি ঠিক আছে না? ডানেরটা কি? ডানেরটা কি?
এটা মাদি হওয়ার সম্ভাবনা, ওটা নর।
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম মাত্র ২৫০০ টাকা একদম।
অনলি 2500 টাকা।
হ্যাঁ অনলি ২৫০০।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া সেমি অ্যাডেল স্ট্রেচার কবুতরের জোড়া, নর্মাদি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার মধ্যে। ইয়েলো কালার ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ডিম হচ্ছে করানো ভাই পেয়ারটা রানিং না?
হ্যাঁ রানিং ভাই।
সামনেটা কি নর, পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র ৩০০০ ভাই।
পেয়ার কেমন কি দাম চাচ্ছেন? অনলি 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে দুইটা কবুতর কিন্তু দুই বিটের এবং দুইটা কবুতর কিন্তু দুই কালারের মধ্যে। তো একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ে ড্যানিশ না ভাই? তো ড্যানিশটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, ড্যানিশটা নর ভাই।
ড্যানিশটা নর। এটা কি রানিং নর?
হ্যাঁ হ্যাঁ
রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গলার মধ্যে মল্টিং চলতে আসছে, শীতের মৌসুম চলতে আসছে, সব কবুতরই মাঝে মাঝে মল্টিং চলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং নর না? এই রানিং নরটা কত পড়বে ভাইজান?
এটার দাম পড়বে মাত্র ভাই ৩৫০০ টাকা একদম।
অনলি 3500 টাকা, মানে 3500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং এই নটটা নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। আর বাকি থাকলো এটা কি বন্ডিনেট, ব্ল্যাকলেস বন্ডিনেট না?
হ্যাঁ,
তো মাশাল্লাহ ব্ল্যাকলেস শার্টিং।
না এটা হলো ব্ল্যাকলেস শার্টিং। হ্যাঁ নর এটাও।
আচ্ছা দুঃখিত বন্ধুরা, নর না, এটা কি রানিং নর?
হ্যাঁ হ্যাঁ, এই নরটাকে যদি নেয় মাত্র ১৫০০ টাকা।
এই রানিং নরটা কত পড়বে ভাইজান? মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর ফুল রানিং নটটা।
১৫০০ টাকা।
যাদের প্রয়োজন তারা ভাইকে নক করবেন, যার যেটা প্রয়োজন দামটা বলে দেওয়া হয়েছে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
ব্ল্যাক হাই কোয়ালিটি শৌখিন ভাই, হাই কোয়ালিটি শৌখিন।
ব্ল্যাক কালারের হাই কোয়ালিটির শোকিং না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই টাকাটাই করতেছে, আর ডানাটা যেটা পিছনে আছে এটা মাদি কবুতর না ভাই?
মাদি। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাহলে
এটা ভাই না রানিং না ভাই, এটা হলো মাদি ৬ পর, নর হলো ৭ পর।
তার মানে এই যে পিছনেটা হচ্ছে মাদি বন্ধুরা, এটা হচ্ছে 6 ফেদার, আর নটটা 7 ফেদার থেকে টাকাটাই বেশি করতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নর।
তো যাই হোক জোড়া ঠিক আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারের দাম চাচ্ছি মাত্র একদম ৩৫০০ টাকা ভাই।
একদম 3500 টাকা মাত্র।
3500 টাকা মাত্র আজকের অফার, এটা 3500 টাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক কালার শৌখিন জোড়াটা নর্মাদি ঠিক আছে বন্ধুরা, 6 থেকে 7 ফেদার চলতেছে দুইটারই। যাদের ভালো লাগবে জোড়া ঠিক আছে, মাত্র 3500 টাকার মধ্যে এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন।
ভাই। এটা আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল না, মার্শাল্লাহ খুবই চমৎকার কালারটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ডানাটা সম্ভবত নরকবুতর না ভাই, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো পেটটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
এই পেট কেমন কি দাম চাচ্ছেন না নর ভাই, ছোট্ট করে বলে দিবেন।
মাত্র একদম ভাই 2500 টাকা, কোনো দাম করবেন আজকের শেষ সুযোগ দর্শক, মাত্র 2500 টাকা গ্রিজেল আফসান।
একদম মাত্র 2500 টাকা বন্ধুরা আফসান গ্রিজেল।
ধারণার ভাই অসাধারণ দাম এটা
জি জি, যাদের ভালো লাগে অনলি 2500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছে। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আনোয়ার ভাই খুবই চমৎকার একজন কবুতর দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর ভাই?
ভাই, এটা আমেরিকান লক্ষা ভাই।
আমেরিকান লক্ষা কবুতর জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ন্যাচের দমগুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন, সবসময় জেড স্প্রিং।
এই যে হ্যাঁ দমগুলো দেখতে পাচ্ছি, আবার এই যে জেড স্প্রিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্যান্স করতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটি রানিং ভাই যান,
এটা ভাই 8 পর কমপ্লিট, নর্মালি কনফার্ম।
8 ফেদার কমপ্লিট, নর্মাদি কনফার্ম, তো মোটামুটি নিউ এডেল বলা চলে না।
হ্যাঁ হ্যাঁ, এটা নর ওটা মাদি। হ্যাঁ, নিউ এডেল মানে ডিম দিয়ে দিবা আর এক পরে।
কোনটা এই যে নট কি ডানেরটা আর বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নর ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটার দাম একদম 1500 টাকা, 1500 টাকা।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন? একদম 1500 টাকা, দাম দামি চলবেই না বন্ধুরা।
হ্যাঁ, 1 টাকা যদি কম কয় হবে না।
জি লক্ষ কবুতরের জোড়াটা, বিটটা হচ্ছে আমেরিকান।
এটা কিন্তু আমেরিকান লক্ষা, তারপরে 1500 টাকা দিয়ে দিলাম।
জি 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকার মধ্যে এই নিউ আইডল পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবো শুধু আনোয়ার ভাইয়ের কাছ থেকে। বিগ সাইজের লাহোরি কাটাবে সিরাজি কবুতর জোড়া না মার্শাল্লাহ।
হ্যাঁ,
জোড়াটা কি রানিং না বেবি?
রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন? অনলি 1500 টাকা বন্ধুরা।
আমি আজকে বলছি দর্শকের জন্য যে কবুতর দিব আজকে, ভিডিওটা পুরোটা না টেনে স্কিপ না করে দেখবে, কবুতর তার পছন্দের পেয়ার পাওয়া যাবে আর খুবই কম দামে পাবে, হাতের নাগালে দাম থাকবে।
জি বন্ধুরা আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর দয়া করে কোনো দর্শক দাম করবে না
জি এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
ভাই। এটা ব্ল্যাকলেস শার্টিং অরিজিনাল।
ব্ল্যাকলেস কালার শার্টিং কবুতর অরিজিনাল না, জোড়াটি রানিং পাই যান,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ভাই, এটা 9 পর 8 পর করে হয়ে গেছে, মানে হ্যাঁ নিউ অ্যাডাল্ট, মানে ডিম দিয়ে দিব ওরা।
মানে 8 থেকে 9 ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর। এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র 2000 টাকা এক দাম।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? অনলি 2000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ, 1 টাকা কম বললে হবে না। না না,
যাদের ভালো লাগবে ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর জোড়াটা নিউ আইডল হয়ে গেছে, 8 থেকে 9 ফেদার চলতেছে জোড়া, যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
আফসান ভাই, অরিজিনাল আফসান।
এটাও আফসান, অরিজিনাল আফসান গ্রিজেল না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া কি রানিং পাইজান?
এটাও রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটাও 2500 ভাই, আমি বলছি না খুবই কম দামে দিব, একবারে কম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ, মাত্র 2500, অনলি 2500 টাকা।
জি এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
বেবি ভাই 5 পর,
বেবি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের মধ্যে খুবই চমৎকার, এখনো ঠোঁটে শেষ হয় নাই লুমগুলা, মর্নিং চলতেছে না।
এটা মডেলিং চলতেছে। হ্যাঁ, 5 ফেদার।
কয় ফেদার বললেন? 5 ফেদার। নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই নর হবে।
এটা কি নর হবে? বামেরটা নর হবে বন্ধুরা, ডানেরটা মাদি হবে। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 5500 একদম।
মাত্র 5500 টাকা একদম।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে মাত্র 5500 টাকার মধ্যে 5 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে 100%।
ব্ল্যাক ব্ল্যাক বিউটি
জি, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি কবুতর জোড়াটা মাত্র 5500 টাকার মধ্যে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ভাই, এটা এক্সিবিশন ভাই,
এক্সিবিশন কবুতর, কালারটা কি ভাই?
কালার হলো ওটা ব্লু আর ব্লু বার, আর এটা হলো আপনার ওই মাক্সি এসে পড়ছে আর কি।
আর এটা কি মাক্সি, অল্প মাক্সি, তো যাই হোক একটু মিক্স কালার আছে কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চাটা ওটার মতো হবে। হ্যাঁ
তো এটা ঠোঁটটা মোটা একটু বাঁকা আছে হালকা না, মাথার মধ্যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হালকা একটু বাঁকা আছে। হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
এটা রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এক্সিবিশন কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কম দামের মধ্যে কত পড়বে?
মাত্র 3000 ভাই,
অনলি 3000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা এক্সিবিশন কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে মাত্র 3000 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন।
3 পিসই নর ভাই।
3 পিসি নর, 3 পিসি কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
কিছুক্ষণ আগে আমরা দেখাইছিলাম 3 পিস মাদি ছিল, তাই না?
হ্যাঁ
তো এখানে আপনার 3 পিস নর বিভিন্ন বিটের মধ্যে না, একটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা, এটা রানিং নর বন্ধুরা, এটা কত পড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর তিনটে আলোচনা সাপেক্ষে দিবেন বন্ধুরা।
ভাই, এটা তিনটে আলোচনা নাই, তিনটে একসাথে দাম 800 টাকা, 700 টাকা পিস ধরলাম দাম তিনটে,
মারামারি করতেছে বন্ধুরা দেখেন। হ্যাঁ, এগুলো আলাদা আলাদা ছিল, আপনাদেরকে দেখানোর স্বার্থে একসাথে করা হয়েছে, তাই নাকি বন্ধুরা?
একবারে 700 টাকা পিস হলে নিতে পারবে, যেটা নেবে সেটা 700।
যেটা নেবেন পড়বে মাত্র 700 টাকা, তিনটাই রানিং নর, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, তিনটে যদি একসাথে নেয় 2000 টাকা, 2000 টাকা।
আর তিনটে একসাথে নিলে 100 টাকা স্যাক্রিফাইস, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যাদের যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এক পিস কিংবা 3 পিসই নিতে পারবেন, দামটা বলে দেওয়া আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। ভাই শোকিং না, এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা নর ভাই।
নর, রানিং নর।
হ্যাঁ,
এই রানিং নরটা কোনো ভাই নিতে চাইলে কত বড় ভাইজান?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, দামাদামি এটা করতে পারবে না ভাই।
দামাদামি কি করা যাবে? দামাদামি করার সুযোগ নেই বন্ধুরা, যাদের প্রয়োজন। হ্যাঁ
হ্যাঁ নেয় তাহলে আমি হয় সর্বোচ্চ 1500 টাকা এক দাম করে দিলাম।
তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা লাস্ট মোমেন্টের দাম পড়বে মাত্র 1500 টাকা একদম।
লাস্টের কবুতর একটু কমায় দিলাম, মাত্র 1500 টাকা
জি, যাদের ভালো লাগবে এই সিঙ্গেল রানিং নটটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। আনোয়ার ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা মাল্টিসের মাদি ভাই, মাল্টিসের মাদি।
মাল্টেস না? মাল্টেস কবুতর মাদি, কি কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চকলেট কালার ধরে কেউ, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন একের।
রানিং মাদি না? তো কোনো ভাই চাইলে যারা মাদি খুঁজে তারা কিন্তু চাইলে নিতে পারবে।
হ্যাঁ রানিং ভাই। হ্যাঁ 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 নিতে ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
তো মাদিরা ছোট্ট করে ভাই দামটা বলে দেন তো, আলোচনা সাপেক্ষে থাকবে বলে কি বেশি দিবেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি না ভাই, একবারে খুব কম দামে নিতে পারবে।
একদম খুব কমের মধ্যে দেওয়া হবে না,
আমার সাথে ফোন দিবে, তার নর আছে, আমি ভাই কবুতর রাখতে চেষ্টা করি না, কারণ ওর নর আছে, আমার মাদি আছে, আমরা দুই ভাই যদি খাওয়াই তাহলে আমাদের দুই ভাইয়েরই লস। অতএব যে কোনো এক ভাই লিখ, আমার নর দিক বা আমার মাদিটাই লিখ, নিলে ডিম বাচ্চা করবে, 2 টাকা উন্নতি ওই ভাইয়ের হোক আর আমার হোক, হবে তো একজনের, তাই না?
লস একসাথে করতে হবে। আচ্ছা যাই হোক বন্ধুরা, হ্যাঁ এই মাদিটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, তবে আলোচনা সাপেক্ষে থাকবে।
খুবই কম দামে দিব। হ্যাঁ হ্যাঁ।
যাদের প্রয়োজন তারা ভাইকে ফোন করবেন, খুবই অল্প দামের মধ্যে মাল্টেস মাদিটা নিতে পারবেন, রানিং মাদিটা।